এরা কিচ্ছু কাহানি কিংবা আপনার হুমকি ধমকি কোনো কাজে এসছে বা ফলবতী হয়েছে সেটি আসলে কার্যকর করা যায়নি তিনি সগৌরবে সেখানে বহাল থাকবার সেখানে মোতায়েন আছেন গত এক বছরের মধ্যে প্রথমবারের মতো তাকে প্রকাশ্য আমরা দেখেছি তিনি ক্যান্টনমেন্টে গিয়েছিলেন প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লা যদি আমাদেরকে বলতেন যে গত বছর কিন্তু এই যে অনুষ্ঠানটিতে তিনি গিয়েছিলেন মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপু পিজিআর এর প্রতিষ্ঠা বার্ষিকীতে গত বছর ঊনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে গিয়েছিলেন কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা এইবার রাষ্ট্রপতি কেন গেলেন প্রধান উপদেষ্টা কেন নন দেখুন আমাদের মহামান্য রাষ্ট্রপতি তিনি তিন বাহিনী প্রধান আর অনুষ্ঠানটা প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের ফলে সিরিমোনিয়াল যে আপনার অপরিহার্য অলঙ্করণ হচ্ছেন মহামান্য রাষ্ট্রপতি তো সে কারণেই আহ আমরা দেখলাম ফর্মাল যে ফটো সেশন তার সমৃদ্ধি করেছেন তিনি এবং বছর ঘুরে আপনার এই সময়টায় তাকে আমরা দেখেছি যেখানটায় তার সংস্থাপিত হবার কথা সেখানটাই এটা তো অবাক হওয়ার কিছু নেই আর যতই আপনি বলেন না কেন যে তার আমন্ত্রণে সারা দিয়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা বৃন্দ কিংবা অন্য নেতৃবৃন্দ অনেকেই আহ বঙ্গভবনে যাননি মানে আমি নিজে উপস্থিত ছিলাম খেয়াল করেছি যে কে বা কারা এসেছিলেন সেখানে তাদের অনুপস্থিতি মধ্যে আবার কোন কোনো উপদেষ্টাকে আমরা দেখেছি সেখানে হাজির হতে ফলে এক ধরনের বিভাজন এবং এই যে আহ্বান বয়কট করবার সেটিও কিয়দংশিক ভাবে কার্যকর হয়েছে এখন সেই ঘের থেকে আমাদের মহান রাষ্ট্রপতি বেরিয়ে আসছেন এবং তিনি ভিজিবল হয়েছেন এবং সেই সঙ্গে যেই ব্যাপারটি আমরা লক্ষ্য করলাম তিনি যে সভাতে যা তার জন্যই গঠিত এই কার্ড রেজিমেন্ট তাদের এই যে সেরিমনি সেখানে তাকে তত্ত্বাবসবভাবে হাজির হতে হয়েছে এবং তিনি সেটি সুচারুভাবে সম্পন্ন করেছেন এর মধ্য দিয়ে ওই বিষয়টিও পুরস্কার হচ্ছে যে এই পিনাটি নামক একজন আপনার রাষ্ট্রের ব্রাহ্মণ তিনি প্যারিস থেকে যে সমস্ত বয়ান দিচ্ছিলেন মানে আপনার পয়লা জুলাই থেকে সমত হওয়ার আহ্বান জানিয়েছিলেন আহ যে মে মেয়ে এসে চারটার সময় যাওয়া হবে তার অনুসারীরা সে দিয়ে দেখা গেল তারা অতিক্রম করতে পারেননি এবং পরবর্তীতে যেটা ঢাকঢোল পেটিয়ে বলা হয়েছিল যে হাজার পঞ্চাশে মানে লোক মব করে মহামান্য রাষ্ট্রপতি যে আবর বঙ্গভবন আহ উঠলেন সেটি কিন্তু শেষ পর্যন্ত ফলবতি হয়নি আমি সাহস করে পিনাকি ভট্টাচার্যকে চ্যালেঞ্জ করেছিলাম এবং তিনি আমাকে ট্যাগিং করবার চেষ্টা করেছেন প্রথমে বলেছেন বিএনপির ফেউ তারপরে বলবার চেষ্টা করেছেন যে তিনি আমাকে আপনার স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে আপনার মেরে ফেলবার চেষ্টা করবে তারপর আবার বলেছেন যে না গুলি খরচ করেনা ঠিক হবে না তিনি হুমকি দিয়েছেন আমাকে পার্শ্বিক ভাবে অত্যাচার করবার তো এই যে বিকৃত মস্তিষ্ক একজন ব্যক্তি প্যারিসের মতো সুসভ্য একটি জায়গা আমি বেশ কয়েকবার প্যারিসে গেছি এবং আপনার ইউরোপের সাংস্কৃতিক ক্যাপিটাল বলা হয়ে থাকে সেরকম একটি সুসভ্য জায়গায় যেখানে জলের গানের দলনেতা বাধ্য হয়ে আশ্রয় নিয়েছেন তার এই রাজনৈতিক আশ্রয় নেয়া সঙ্গে এই পিনাকির আশ্রয় কোনোভাবে রিকনসাইল করা যায় না তিনি তো রীতিমতো সেখান থেকে ইন্টিমিডিয়েট করছিলেন পুরো জাতিকে মহামান্য রাষ্ট্রপতিকে আমাদের মাননীয় সেনা প্রধানকে অধম নাজমুল হাসান কলিমুল্লাহকে সুতরাং আবার মনে হয় সময় এসছে সবাই মিলে আপনার যারা বিভিন্ন প্রান্তের আছে এই লোকটাকে অবিলম্বে ফ্রান্স থেকে বহিষ্কার করবা কারণ ফ্রান্সের যে সংস্কৃতি প্যারিসের যে ঐতিহ্য তার সঙ্গে হয়তো একটা শান্তনা আমরা খুঁজে পেতাম কোন অবস্থায় এটি জাস্টিফাই স্যার আপনি একে কেমন দেখলেন রাষ্ট্রপতির বডি ল্যাঙ্গুয়েজ তার অ্যাপিয়ারেন্স কারণ আমরা তো তাকে এক বছর ধরে দেখিনি তার একটি স্টিল ছবি আমরা বিভিন্ন জায়গায় দেখছি মানে একটা গ্রুপ ছবির মধ্যে আপনি নিশ্চয়ই সশরীরে দেখেছেন সরাসরি দেখেছেন চর্মচক্ষে দেখেছেন তিনি সুস্থ আছেন কিনা তিনি কেমন আছেন বডি ল্যাঙ্গুয়েজে কি প্রকাশ পেল দেখুন এটা একটা সেরিমোনিয়াল আপনার জেস্টার এবং ফর্মাল ফটো সেশন সেটি আপনার যারা ছবি তুলেছেন তারাই চর্মচক্ষে দেখেছেন অন্য কারো দেখার সুযোগ সেখানে অবারিত ছিল বলে আমি মনে করি না আর দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে অবশেষে আহ আমরা দেখতে পাচ্ছি তিনি সগৌরবে যথাস্থানে মোতায়েন আছেন এখন চক্রি কিংবা আপনার হুমকি ধমকি কোন কাজে এসছে বা ফলবতী হয়েছে সেটি আসলে কার্যকর করা যায়নি তিনি সগৌরবে সেখানে বহাল থাকবার সেখানে মোতায়েন আছেন গত বছর গত বছর শেখ হাসিনা এই অনুষ্ঠানে গিয়েছিলেন রাষ্ট্রপতি জাননি এবার কি আপনার মনে হয় রাষ্ট্রপতির এখনো তিনি যে বেঁচে আছেন এখনো তিনি স মহিমায় আছেন সহপদে বহাল আছেন সেই জন্য কি তিনি এবার গেলেন নাকি অন্য মানে নাকি একটা ধারাবাহিকতা রক্ষা বা প্রধান উপদেশটা এটা মেসেজ ইজ সেটি হচ্ছে তিনি ইগনোরবল নন শ্রদ্ধা তিনি রালেদাকট স্টিল

দখলবাজদের হাতে এখন নার জায়গা দেখা তো উনি তো স্বাভাবিকভাবে রাষ্ট্রের প্রতি তো উনি তো উনি তো কার প্রতি অন্যায় করতে পারেন না উনি সন্তানদের প্রতি সন্তান তুল্য আচরণ যা দখল করে নিশ্চিত নিয়ে যায় আমার সম্পত্তি তোরা নিয়ে যদি শান্তি থাকিস থাক তোরা উনি এইভাবেই ট্রিট করছেন আমার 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 নাহলে তো যদি রাষ্ট্রপতি চাইতেন ইউনেস্কে ওই ঈদগাহে নামাজ পড়তে রাষ্ট্রপতি যদি চাইতেন রাষ্ট্রপতি যদি বলতেন আই ওয়ান্ট টু গো দেয়ার

এটা তো আর্মির এখানে না আর্মির এখানে এরকম বক্তৃতা দেওয়ার কথা দেশপ্রেমিক হওয়ার জন্য বলা হয় আপনি আরো দেশের জন্য ইয়ে দিয়ে দিবেন আপনার দায়িত্ব বোধ পালন করবেন কত পালন করবে কিন্তু কেন বললো নেতৃত্বের প্রতি অনুগত থাকো দিস ইজ এ পয়েন্ট আমার ওনার বক্তৃতা তো উনি রাখেন নাই এলস যারা লেখে তারাই কিন্তু এখন আসলে ক্ষমতায় কিন্তু তারা হয়তো এখন বাইরে আসতে পারতেছে না আসছে না তো তারা কিন্তু লিখে দিয়েছে নেতৃত্বের প্রতি অনুগত তারা তার মানে কি পুরা আর্ম আর্ম फोर्सेस নেতৃত্বের প্রতি অনুগত হ্যাঁ দেখেন ওখানে আপনি পিজিআর ওখানে সব সেনাবাহিনী প্রদান ছিল বিমান বাহিনী প্রদান ছিল সব বাহিনীর সমস্ত উদ্যতন কর্মকর্তারা ছিলেন এরকম কোন একটা সমাবেশে এই ক্ষমতা দখনগাড়ি ইউনসেট ইউনস ছিলেন একটা বলতে একটা উদাহরণ দিতে পারবেন না উনি তো তিন বাহিনীর সাথে বৈঠক করছেন কিন্তু এত একটা বিশাল সেনার সেনা নৌ এবং বিমান বাহিনী উর্ধ্বতন কর্মকর্তাদের এরকম একটা ইয়াতে কনফারেন্সে বা এটা এক কনফারেন্স এটা এক ধরনের সমাবেশ তো তো সেখানে এরকম আপনি ইউন সাহেবের খেয়াল করে দেখেন তো নৌ সো হি ভেরি মাচ ইন হিস পজিশন এখন হচ্ছে কি দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি সে রাজনৈতিক পরিস্থিতিতে উনি এখন একা হয়ে আছে এতে তো কোনো সন্দেহ নাই উলিতে এখন একা হয়ে আছেন পর সমস্ত ওপেন রাজনৈতিক শক্তি তাকে ইগনোর করছে এটা ইউএস একা না তো বিএনপি করছে বিএনপি করছে আপনার মানে আমি আরেকটা যেটা আছে দেশদ্রোহী বা মুক্তিযুদ্ধের বিরোধী আমি এটা নামই নিতে চাই না কিন্তু আপনি বলেন যে কোন কোন ইয়েটা আছে হ্যাঁ কিছু আছে কারা ওই যে দল এক পার্টি যেটা যেগুলো গলির মধ্যে ইলেকশন করলে জিতবে না হ্যাঁ গলির মাছানের কাছে হেরে যাবে সেই নেতারা কিন্তু রাষ্ট্রপতির দাওয়াতে যান ঠিক আছে সেটা হইতে পারে কিন্তু আসল যারা আওয়ামী লীগ নাই বিএনপি তাকে ইগনোর করছে এবং বিএনপি কে এখন পর্যন্ত প্রশ্ন তুলেছে যে রাষ্ট্রপতির সাথে এই আচরণ কেন করা হচ্ছে যে এগারো বার বিদেশ সফর করা হইল একবার জন্য রাষ্ট্রপতির সাথে দেখা করা হইল না করেছে কিন্তু বিএনপির রাষ্ট্রপতি যখন থাকবে তখন যখন বিএনপির প্রধানমন্ত্রী দেখা করবে না তখন কিন্তু এরাই আবার নাচতে নাচতে বলবে এই যে দেখো রাষ্ট্রপতিকে অপমান করতেছে ঠিক আছে সেটা তোমরা বেছে নাও মানুষকে বেছে নিতে বলছেন উনি সিম্পল দ্যাট ইজ এ সিগন্যাল এবং আমি রাষ্ট্রপতির ছবিটা দেখেছি শুধু ছবিটা দেখেছি আপনি ছবিটার মধ্যে রাষ্ট্রপতিকে আমি কোনোভাবে দেখি নাই যে তার উনি মানে ইয়ে হয়ে আছেন মানে বিমর্ষ বা ছবিটা ছবিটা যত করে আমি ক্লোজ করে দেখার চেষ্টা করেছে না হেজ হেজ ভেরি মাছ ওকে আমি জানি না উনি এক করার জন্য যথেষ্ট শক্তিমান কিনা যতটি মানসিক ভাবে শক্তিমান কিনা যতটা শক্তিমান তার তার পাশে যারা তাকে শক্তি দিয়ে রেখেছে তবে আপনি রাষ্ট্রপতিকে যদি বিবেচনা করেন দেখেন রাষ্ট্রপতির ওখানে যা ওয়াকার যেমন কি সিগনাল দেয়নি নামাজ পড়িয়ে উনি তো সাহেবের সাথে সাথে পড়তে নাই রাষ্ট্রপতির এক আরো একটা জিনিস দেখেন ঈদের সময় ইউনুস সাহেবের বাসায় উনি সস্ত্রীক দেখা করতে গেছেন সেটা কি ইউনুস সাহেব একা বসা আর তার সস্ত্রীক তারা দুজন বসা এই তো ছবি আর রাষ্ট্রপতির ওখানে সব করিমুল্লা ভাইদের মতো সকল বাংলাদেশের যারা এখন এখন ওপেন বুদ্ধিজীবী আছেন আর কি যারা পলাতক বুদ্ধিজীবী তাদের কথা আমি ওপেন বুদ্ধিজীবী তারা আছে তারা তো গেছে সবার সাথে আছে তো ইমাস গেটেছে যা রাষ্ট্রপতিকে বললেই আপনি বঙ্গবন্ধুর ভবন ভেঙে ফেলেছেন সেটা হলো এক ধরনের সেনাবাহিনীর চৌকিদারি দায়িত্বের কারণে কিন্তু সেনাবাহিনী কি রাষ্ট্রপতি ভবনে ও চৌকিদারির দায়িত্ব পালন করবে ডোন্ট থিংক সো কারণ তখন তাদের অস্তিত্বের উপর হামলা হবে সাইফুল ভাই যদি তাই হয়ে থাকে তাহলে এই বঙ্গভবন থেকে তো বঙ্গবন্ধুর ছবি নামিয়েছিল মাহফুজ আলম নিজে এক নাম্বার দুই নাম্বার আপনি অভিযোগ করেছেন যে বিএনপি রাষ্ট্রপতিকে ইগনোর করছে বিএনপি না করার কারণেই তো রাষ্ট্রপতি এখনো বহাল আছেন

যদি কোন রকম এরকম চেষ্টা কেউ করতে আমির সাথে যখন রক্তক্ষ হতো তো এইটা দেখে নেয় বিএনপি মুখ বাদ কি বাদ রাষ্ট্রপতিকে অপারেশন কে রাষ্ট্রপতিকে অপারেশন চেয়েছে একবার বলুক যে কেউ ওপেনলি বলছে রাষ্ট্রপতিকে অপারেশন হচ্ছে মানে সরকারি লেভেলে যারা পারে ওই কোথাকার হাসনাত আবদুল্লাহ কোথাকার অমুক তমুক রাষ্ট্রপতি নিয়ে কথা বলছে আর সরকার মধ্যে কে বলছে একজন বলেন ওয়ান নো ওয়ান কারণ কি রাষ্ট্রপতি হলো তাদের ফাউন্ডেশন দিস গভেন্টস ফাউন্ডেশনের মানে এখন পর্যন্ত রাষ্ট্রপতি কথা বলো না বলেই কিন্তু তারা এখন পর্যন্ত ঠিকই আছে রাষ্ট্রপতি যদি এখন বলে দেয় যে যে রেফারেন্সের কারণে তুমি ক্ষমতা আসছো এই রেফারেন্সের কোনো অস্তিত্ব নাই এটা যদি বলে দেয় সে বলে দিল রাষ্ট্রপতি নিজে তো বলেন নাই যে শেখ হাসিনা রিজাইন করেন এটা আমাদের মতিউর রহমান চৌধুরীর সাথে ওনার ব্যক্তিগত খাতিরের কারণে উনি বের করে নিয়ে আসছে রাষ্ট্রপতিকে বলছে বলে নাই রাষ্ট্রপতি স্টিল এদের ফাউন্ডেশন কিন্তু এরা কখনো রাষ্ট্রপতিকে সরাতে এখন চাইবে না কারণ এরা বিপ্লবের বিপ্লবের যে সনদ যেটাকে বলে বিপ্লবী ডিক্লারেশন যেটাকে বলে রেভলিউশন ডিক্লারেশন যেটা বলে সেকেন্ড রিপাবলিক ডিক্লারেশন এগুলো তারা মুখে মুখে বলছে তারা এটা সম্পর্কে বাস্তবে কোনো জ্ঞান ছিল না যে কারণে তারা এই কথাগুলো বলার জন্য দুই তিন মাস সময় নিচ্ছে নাহলে তো যে কোনো বিপ্লব যদি হইতো এটা যদি অনব্যত হইত এটা তো পরের দিনই ওনারা যেটা মহাজ বলেন খুব যৌক্তিক ভাবে বলেন যে এই ব্যাটারা কেন ওখানে শপথ নিচ্ছে এরা শপথ নিল না ও কিন্তু বলে যে তোমরা তাদের যে গোপন যে আতাতটা যে মানে গোপন যে অবস্থানটা যে এখন যদি বলে দেয় যে আমার কাছে আমি তো কোন রেফারেন্স পাঠাইনি এটা ল মিনিস্ট্রি পাঠিয়েছে আমার আমার মাধ্যমে তো যায়নি আমার কাছে ল মিনিস্ট্রি এনে দিছে আমি এটা বলছি রাষ্ট্রপতি বলা আমরা বলছে যে আমি কি বলছি যে শেখ হাসিনা কাছে আছে আমি শুনেছি তাই না এখন রাষ্ট্রপতি তাদের ফাউন্ডেশন হয় না তো কালকে আজকে রাষ্ট্রপতি নিয়ে কোন টাচ করবে আমি কনস্টিটিউশন সময় নাই কিন্তু আমি কনস্টিটিউশনাল প্রভিশন দেওয়া বলবো এই রাষ্ট্রপতিকে টাচ করার ক্ষমতা এখনকার গভর্নমেন্টের নাই বিকজ দেয়ার ফাউন্ডেশন লেজ দেয়ার এই বঙ্গভবন তাদের তাদের অস্তিত্ব এই বঙ্গবনে তারা টাচ করবে না আর মাহফুজ আলম মাহফুজ মাহফুজ আলম যে বঙ্গবন্ধু ছবি বঙ্গভবন থেকে নামিয়ে ফেললো শুনেন এই কতগুলি পাগল পাগলে কিনা বলে ছাগলে কিনা বলে ও তখন মনে করছে একটা পাগলামি করলাম পাগলামি তখন অমন সময় ছিল না যে ওই পাগলটারে মানে কিছু করার না এখন করুক এখন বঙ্গভবনে ঢুকতে পারি কিনা দেখেন তখন তো তাদের অবারিত জায়গা ছিল যে বঙ্গবন্ধু যখন ইচ্ছা যখন যাচ্ছে ওখানে বসতেছে ওখানে খাচ্ছে ওখানে যাচ্ছে ডাইনিং টেবিল অর্ডার দিচ্ছে কুকদেরকে অর্ডার করে ওখানে খাওয়া দাওয়া করতেছে সবকিছু তারা করছে তখন একটা ছবি ছবি তুলছে আবার নিশ্চয়ই ওরা যখন বেরিয়ে গেছে তখন ওই ছবি ওখানে ঠিকই আছে এগুলো মানে বলে না যে আপনি বাচ্চারা উল্টা উল্টা করে ফেলে না তখন আপনার কিছু করার থাকে এইসব পাগল ছাগল কি করছে না করছে একটা পাগলামি করছে তো পাগলামি হয়তো তাকে তখন কিছু বলে নাই কারণ পাগলদেরকে তখন টাচ করলে তো আবার চারিদিকে গেঞ্জাম লাগতে পারতো এই জন্য কিছু বলো নাই মানে এখন কি পারবে এখন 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 ওই যে উনি এই কলমুল্লাহ ভাই বললেন যে তাহলে পাগল ছাগল আপনি যাদেরকে বলছেন তারা হচ্ছে কি ডক্টর ইউনুসের নিয়োগকর্তা রাইট রাইট পাগল পাগল ছাগল না হলে এরা বলে আমরা সেকেন্ড রিপাবলিক গ্রুপ এরা বলে আমরা আমাদের দ্বিতীয় স্বাধীনতা হয়েছে এরা বলে আমাদের এটা দ্বিতীয় বিপ্লব হয়েছে তো তাদের ঘোষণা কই তাদের কর্মসূচি কোথায় টিল ডেট দে ডোন্ট হ্যাভ এনি ইয়ে টিল ডেট 맨 তাহলে তারা বলার ঠিকই বলে যে শহীদ মিনারে নাহ니아 তোমরা যে তোমাদেরকে খুন করছো উনি তো বলছিল তোমরা তো তোমাদের খুন করছো তোমাদের বিপ্লব খুন হয়ে গেছে বিপ্লব তো কি এতেই হয়ে গেছে তোমরা যেটাকে বিপ্লব বল না তারা যে জুলাই সনত করতে চাচ্ছে তাহলে জুলাই সনদের কি হবে জুলাই সনদ করে কি লাভ হবে রে ভাই তিন জোটা তো তো উপরে গিয়েছিল এরকম লেখেন না সাইন করেন না সব পার্লামেন্টে পাস করাইতে হবে না আনটিল আনলেস দিস কনস্টিটিউশন ইয়ে থাকে একটেন্সে থাকে আপনার তো যাই কিছু করেন ইমিউনিটি দিক যাই দিক অধ্যসদে পাশ না হয় এই ইউনো সাহেব হবে মামলা হবে সাজা হবে রাষ্ট্রদ্বিতের মামলা হবে তো দিস নট সো ইজি যে আপনি জনদের মধ্যে সব লিখে দিলেন সেভাবে পাশ হয়ে যাবে সব সনদাকারে না প্রতিটা পয়েন্টে পয়েন্টে কিন্তু আলোচনা হবে সংসদে প্রতিটা পয়েন্টে পয়েন্টে কিন্তু ওখানে অ্যামেন্ডমেন্ট আসবে তারপরে আপনি পাশ হবে এখন তারা কি লিখলো এই দশ মাস পরে এগারো মাস পরে বিদেশি কমিশন যে কমিশনের চেয়ারম্যান নিজে চেয়ারম্যান নিজে কি করছেন উনি নিজেও বুঝতে পারেন উনি কখনো বলেন পুনর্লিখন কখনো বলেন সংশোধন কখন বলেন এই কখন বলেন সেই যার নিজের কোনো তাত্ত্বিক অবস্থান আছে কিনা সংবিধানের ব্যাপারে সে জানেই না সে এখন পর্যন্ত শিওন না যে এই আপনি এত বড় একটা সহজ যে পাশ করবেন এই সনদ হুবহু আপনি পার্লামেন্টে পাশ করাবেন ইজ ইট পসিবল বাংলাদেশের মতো জায়গাতে আপনাকে টু থার্ড নিতে আর টু থার্ড যখন বিএনপি নিবে বিএনপি যখন টু থার্ড নিবে সে যখন টু থার্ড নিল বিএনপি যখন টু থার্ড নিবে বিএনপি পাশ করবে এটা পুরা যেটা তো এগ্রি করবে ওটা থেকে সরে যাবে বিএনপি বিএনপি সরে নেই এর আগে সরে তো তাহলে কি তাকে আপনি বলবেন যে পিএইচডি ডিগ্রিধারী পাগল এটা পাগল এগুলো হলো কি বলে এটাকে পিএইচডি ডিগ্রিধারী সাংস্কৃতিক নাশকতাকারী এটা বলতে হবে বুঝতে পারছি কিন্তু উনি তো বলছেন আমরা আমরা সংবিধান ভঙ্গ করেই এসেছি হ্যাঁ জানে এই জন্যই তো তার পাগল হয়ে গেছে যে তারা পালানোর আগে যদি আসলে মোটামুটি তারা যেটা চাচ্ছে শুনেন সেটাই হলো কি জানো একটা হয় না যান বাঁচানো যান বাঁচানোর জন্য মানে তারা চাচ্ছে একটা ফেস সেভিং যে আমেরিকার কাছে কি জবাব দেবো যে অ্যাসাইনমেন্ট দিয়ে পাঠালো আমরা কিছু করতে পারলাম কিনা তাদের তো আসল কাজগুলি করতে পারছে না এগুলো তো নাম খোঁজ লোক দেখানোর জন্য এই সংবিধানটা এগুলো সব লোক দেখানোর কারণ এগুলো তারা একটা চার্টার তৈরি করবে এই চার্টার পাশই হইতে হবে তোর ভাই